ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে থানা শুদ্ধিকরণ অভিযান। সোমবার গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার কোতোয়ালি থানার সামনে এই শুদ্ধিকরণ অভিযান চালান ভারতীয় জনতা মহিলা মোর্চা। মূলত গঙ্গা জল দিয়ে এই শুদ্ধিকরণ কর্মসূচি পালন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক মালতী লাভা, অর্পিতা নারায়ণ সহ অন্যান্য বিজেপি মহিলা নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন শুনুন।
স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds cafe and restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, L B C fried chicken, tawa fish fry সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর eight one four seven four one zero nine four zero.
Cooch Behar Kotwali থানাকে শুদ্ধিকরণ করলাম গঙ্গা জল আর হ্যাঁ গঙ্গা জল দিয়েই, যে তাদের যেন মানসিকতার পরিবর্তন হয়, বাংলার মা বোনেরা যেন নিরাপত্তায় থাকতে পারে, এই জন্যই প্রশাসনকে নিরপেক্ষ হওয়ার জন্য আমরা তাদেরও আত্মসম্মান নিশ্চয়ই আছে, তাদেরও পরিবারের মা বোন আছে, যেন সুষ্ঠু এবং স্বাভাবিক পরিস্থিতি কোচবিহারে ফিরে আসে, প্রতিটি ধর্ষকের ফাঁসি হয় এবং পুলিশ প্রশাসন নিরপেক্ষ থাকে, এজন্যই আমরা গঙ্গা জল দিয়ে আজকে কুচবিহার কোতোয়ালি শুদ্ধিকরণ করি। কাদের পক্ষ থেকে করা হলো? বিজেপির মহিলা মোর্চা, ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ।
ধর্ষণকারীকে মদত দিচ্ছিলেন প্রমাণ লোপাটের জন্য। সেই রকম এখানেও গতকালকে আমরা দেখেছি পেপারে যে এখানকার যিনি টাউনবাবু রয়েছেন তিনি কিভাবে মাদক পাচারে যুক্ত, গরু পাচারে যুক্ত। আমরা যখন কোনো কিছু একটা নিয়ে থানায় আসি, কোনো মেয়ের ধর্ষণ হয় আর এফআইআর করতে যখন আসি, এফআইআরটা নেওয়া হয় না। কোথাও গরুর গাড়ি ধরা পড়লে পুলিশের ভূমিকা সব থেকে বেশি, তারা সবার আগে পৌঁছে যায়। তাই আমরা আজকে এই থানা শুদ্ধিকরণ করলাম মহিলা মোর্চার পক্ষ থেকে। আমাদের রাজ্যের এটা কর্মসূচি, প্রতিটি রাজ্যের প্রতিটি থানায় এটা হচ্ছে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছে?
আমার নাম অর্পিতা নারায়ণ, আমি মহিলা মোর্চার জেলা সভানেত্রী, কোচবিহার জেলা।
পুলিশ মন্ত্রী পদত্যাগ, পুলিশ মন্ত্রী পদত্যাগ, পুলিশ মন্ত্রী পদত্যাগ,
পুলিশ মন্ত্রী।